অভিজ্ঞতাবাদীদের মূল বক্তব্য হল, ইন্দ্রিয় অনুভবই জ্ঞান লাভের আদর্শ উৎস। আমাদের সমস্ত জ্ঞানই অভিজ্ঞতা লব্ধ এবং এই অভিজ্ঞতার মূলে আছে ইন্দ্রিয় প্রত্যক্ষ। ইন্দ্রিয় প্রত্যক্ষের দ্বারা আমরা যে বস্তু বিশেষের জ্ঞান পাই তা আরোহ পদ্ধতির মাধ্যমে আমরা সাধারণ বা সার্বিক সত্যে উপনীত হই। এমনকি তাদাত্ম্য নিয়ম অর্থাৎ law of identity, law of contradiction প্রভৃতি স্বতঃসিদ্ধ সাধারণ সত্যগুলোও আমরা আরোহ পদ্ধতির মাধ্যমেই অর্জন করে থাকি। প্রাচীন গ্রিক দার্শনিক দর্শনের পরমাণুবাদীগণ এবং কূটতার্কিক সফিস্টগণ সর্বপ্রথম অভিজ্ঞতাবাদের প্রবর্তন করেন। আধুনিক পাশ্চাত্য দর্শনের এই মতবাদের সমর্থক হলেন Francis Bacon, Thomas Hobbes, John Locke, George Berkeley, David Hume প্রমুখ। এইসব দার্শনিকদের মধ্যে জন লকই সর্বপ্রথম মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে অভিজ্ঞতাবাদের এক সুসংগত রূপ দান করেন। এই জন্য লককে আধুনিক অভিজ্ঞতাবাদের জনক বলা হয়। অভিজ্ঞতাবাদকে সুসংগত রূপে প্রতিষ্ঠা করার জন্য জন লক তার বিখ্যাত পুস্তক এসে কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং এই এতে বুদ্ধিবাদী দার্শনিকদের যে সহজাত ধারণা তার বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, অসীমতা, নিত্যতা, পূর্ণতা প্রভৃতি সহজাত ধারণাগুলো সম্বন্ধে শিশু, নির্বোধ, অশিক্ষিত, অসভ্য ব্যক্তিরা সচেতন নয়। সুতরাং প্রমাণ হয় মানুষের মধ্যে সহজাত ধারণার অস্তিত্ব নেই। তিনি বলেন, তথাকথিত ঈশ্বর, নৈতিক নিয়ম প্রভৃতির সম্বন্ধে প্রভৃতি যে সহজাত ধারণা সম্বন্ধে ব্যক্তিভেদে পৃথক হয়, কাজেই সহজাত ধারণা সব মানুষের মধ্যে সমানভাবে বর্তমান নয়। এমনকি সমানভাবে যদি কোনো ধারণা মানুষের মধ্যে বর্তমান থাকেও তবুও তা প্রমাণ হয় না সহজাত ধারণা রূপে। যেমন আগুন সম্বন্ধে সকলের ধারণা এক হলেও এটি সহজাত ধারণা নয়, এটি অভিজ্ঞতা প্রসূত একটি ধারণা। লক বলেন, বুদ্ধিবাদীদের তথাকথিত সহজাত ধারা ধারণাগুলো আসলে হলো কতগুলো সাধারণ সত্য যা আমরা আরোহ পদ্ধতির মাধ্যমে সামান্যীকরণ থেকে অভিজ্ঞতা থেকেই পেয়ে অভিজ্ঞতা থেকে সামান্যীকরণের মাধ্যমে আমরা পেয়ে থাকি।
জন লক বলেন, মানুষের মন হলো একটি অলিখিত সাদা কাগজ, এটা একটি অন্ধকার কক্ষ, তার দুটি জানালা রয়েছে, একটি সংবেদন এবং অপরটি অন্তর্দর্শন। এবং সংবেদন দেয় বাহ্য জগতের জ্ঞান আর অন্তর্দর্শন দেয় মনোজগতের জ্ঞান। এই দুটি পথ ছাড়া অন্য কোনোভাবে আমাদের মধ্যে কোনো ধারণার উপস্থিত হতে পারে না। লকের মতে ধারণা দু প্রকার, একটি সরল, অপরটি জটিল। সরল ধারণাগুলি হলো সংবেদন এবং অন্তর্দর্শন। অভিজ্ঞতার পথ ধরে এই সরল ধারণাগুলো যখন মনে প্রবেশ করে তখন মন কিন্তু নিষ্ক্রিয় থাকে। কিন্তু এই সরল ধারণাগুলোর ক্ষেত্রে মন নিষ্ক্রিয় থাকলেও এগুলোকে সংযুক্ত করে মন কিন্তু জটিল ধারণা সৃষ্টি করে। দ্রব্য, রূপান্তর, সম্বন্ধ এগুলোই হচ্ছে জটিল ধারণা। অভিজ্ঞতাবাদী হয়েও কিন্তু জন লক দ্রব্য, আত্মা, ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করেছেন, করে নিজেই নিজের বিরুদ্ধচারণ করেছেন। পরবর্তীকালে বার্কলেও লকের মত সমর্থন করেছেন, তবে তিনি দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেননি। তিনি বলেন, গুণের আধাররূপে দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার প্রয়োজন নেই, যেহেতু প্রত্যক্ষই হলো জ্ঞানের উৎস, সুতরাং দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তিনি ঈশ্বর ও আত্মার অস্তিত্ব স্বীকার করেন। হিউম তিনি লক ও বার্কলের মতবাদের মধ্যে যে অসঙ্গতিগুলো রয়েছে তা দূর করে দেখান যে দ্রব্য অর্থাৎ জড়দ্রব্য, আত্মা, ঈশ্বর এদের তিনটিরই তিন এই তিন প্রকারের কারোরই অস্তিত্ব নেই। হিউম বলেন, আমাদের সমস্ত জ্ঞানের দুটি পথ, একটি ইন্দ্রিয়জ আর একটি ধারণা। ইন্দ্রিয়জ হলো ইন্দ্রিয়ের সাথে বস্তুর যখন সংযোগ ঘটে তখন বস্তুর একটি অস্পষ্ট ছাপ মনের ওপরে পড়ে, একেই বলা হয় ইন্দ্রিয়জ। এই ইন্দ্রিয়জ থেকেই ধারণার উৎপত্তি হয়। সুতরাং ইন্দ্রিয় ছাড়া ইন্দ্রিয়জ ছাড়া ধারণা হতে পারে না। দ্রব্য, আত্মা, ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, কেননা ইন্দ্রিয়ের মাধ্যমে এদের পাওয়া যায় না। জ্ঞানের উৎপত্তি সম্বন্ধে অভিজ্ঞতাবাদীদের মতবাদ সন্তোষজনক মতবাদ নয়। কেবলমাত্র অভিজ্ঞতাকে উৎস হিসাবে স্বীকার করা যায় না। অভিজ্ঞতা বা সংবেদন বুদ্ধির দ্বারা ব্যাখ্যাত না হলে কোনো অর্থ দিতে পারে না। বস্তুত কেবলমাত্র সংবেদন দ্বারা জ্ঞান সম্ভব নয়। মানুষের থেকেও নিম্নতর প্রাণীদের প্রাণীদের সংবেদন কিন্তু অনেক বেশি, কিন্তু বুদ্ধির অভাবে প্রাণীদের বস্তু সম্বন্ধীয় জ্ঞান সম্ভব নয়। লক সহজাত ধারণার অস্তিত্বকে অস্বীকার করেছেন, কিন্তু মানুষের মনে সহজাত ধারণা না থাকলেও সহজাত প্রবণতা যে আছে তাকে অস্বীকার করা যায় না।
লকের মতে ধারণা গ্রহণের ব্যাপারে মন নিষ্ক্রিয়, কিন্তু মনোবিদ্যার দৃষ্টিভঙ্গি থেকে এই মত কিন্তু সত্য নয়, কারণ মন সক্রিয় না হলে কেবলমাত্র সংবেদন থেকে ধারণা সৃষ্টি করতে পারে না। সুতরাং সিদ্ধান্ত করা যেতে পারে অভিজ্ঞতাবাদের জ্ঞানের উৎপত্তি বিষয়ক পূর্ণাঙ্গ মতবাদ নয়। অভিজ্ঞতাবাদীরা বাদীদের আবার নরমপন্থী অভিজ্ঞতাবাদ এবং চরমপন্থী অভিজ্ঞতাবাদ এই দুভাগে ভাগ করা হয়েছে। হিউমকে নরমপন্থী, ডেভিড হিউম কে নরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক বলা হয়। হিউমের মতে জ্ঞান দু প্রকার, তথ্য বিষয়ক জ্ঞান আর ধারণার সম্বন্ধ বিষয়ক জ্ঞান। তথ্য বিষয়ক জ্ঞান জ্ঞানের ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন হয়, কিন্তু দ্বিতীয় প্রকার জ্ঞান অর্থাৎ বুদ্ধি বা ধারণা সম্বন্ধ বিষয়ক জ্ঞানের ক্ষেত্রে কিন্তু বুদ্ধি বা চিন্তার দ্বারাই উৎপন্ন হয়ে থাকে। প্রথম প্রকার জ্ঞান পরতসাধ্য সংশ্লেষক, দ্বিতীয় প্রকার জ্ঞান পূর্বতসাধ্য বিশ্লেষক। কাজে দ্বিতীয় প্রকার জ্ঞানের জন্য হিউম অভিজ্ঞতাবাদকে অতিক্রম করে বুদ্ধিবাদকে অংশত স্বীকার করেন। এই দৃষ্টিভঙ্গি থেকেই হিউমকে নরমপন্থী অভিজ্ঞতাবাদী দৃষ্টি দার্শনিক বলা হয়ে থাকে, নরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক বলা হয়ে থাকে। চরমপন্থী অভিজ্ঞতাবাদী হিসেবে প্রধান প্রবক্তা হলেন জন স্টুয়ার্ট মিল। তার মতে সকল প্রকার জ্ঞানের উৎসই ইন্দ্রিয় অনুভব। মিল বলেন জ্ঞান দু প্রকার নয়, জ্ঞান মূলত এক প্রকার এবং তা হলো অভিজ্ঞতা প্রসূত জ্ঞান। মিলের মতে তথ্য বিষয়ক জ্ঞানই একমাত্র সত্য জ্ঞান। বুদ্ধিজাত জ্ঞান বা সত্য অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণ ছাড়া বুদ্ধিজাত জ্ঞানকে তিনি আসলে অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণ ছাড়া আর কিছুই নয় মনে করেন। জ্ঞান লাভের একমাত্র পদ্ধতি হলো আরোহ পদ্ধতি। আরোহ পদ্ধতি ওপরেই অবরোহ পদ্ধতি নির্ভরশীল। বিশেষ বিশেষ বস্তু বা ঘটনা প্রত্যক্ষ করে আরোহ পদ্ধতির মাধ্যমে যে সার্বিক জ্ঞান লাভ করা যায় তা কখনো আবশ্যিক হতে পারে না।